ব্যাপারটা হলো রূপ আমাকে খাই দিচ্ছে এই জন্য দুটো কারণ। কী হয়েছে মাম্মা? ওকে দাও, শুধু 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 এই মরেছে ওয়ার্সের সার্টিফিকেট। আরে বাবা রে, দাও দাও দাও। এক হচ্ছে আমি একে দেখো কাজে বসেছি, আমার ছেলেকে দেখো কাজে বসেছি।
ওঠ
কারণ হচ্ছে কাজগুলো কালকে সকালে রেজিস্ট্রি, সকাল উঠে করতে পারবো না, অনেকটা চাপের কাজ আছে।
ওঠ।
আর রাত্রে কাজ করলে ফ্রেশ মাইন্ডে কাজটা হয় বলে কাজটা করে নিচ্ছি। সকালে তাড়াহুড়োর ব্যাপারটা থাকবে না। হুম
হুম, আর এই ভাতটা কে খাবে?
হুম
হুম
খাবো না
হুম, অত ভাত মোটেও দিইনি, যা খাও তাই দিয়েছি।
আমি, অতক্ষণ ওদের কাছ থেকে তুমি আমাকে ঠকাচ্ছ।
হুম।
আর একটা কথা হলো, সূর্য দেখো সারাদিন দিচ্ছিল, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ছাদে গিয়ে বসে হয়েছে। আমি তো সেই জন্য বললাম যে আমি যদি খেতে বসি আরও দেরি হয়ে যাবে, আর খাবো না। হুম
সব ভাত নিয়ে
একটু মাছ দাও না নি,
না, জানি মাছটা দিয়ে খাওয়াবো।
ঠিক আছে
ভাত তুমি কমই খেলে।
আমি খাম খাবো না, পাচ্ছি না দুটো। তো দুটো সেভ হলো যে আমার কাজটাও একটু এগিয়ে গেল। আর অনেকদিন পর আমাকে খাইয়ে দিল, অনেকদিন পর খাইয়ে দিল। মাঝে মাঝে আগে আমাকে খাইয়ে দিত, আমি কাজে যখন বাইরে যেতাম রোজই প্রায় খাইয়ে দিত, অনেকদিন পর খাইয়ে দিল। আর ছাদে গিয়ে বসবো কাজটা মিটে গেলে। এই হলো দুটো কারণ।
ওদিকে সর বাবা, সর সর, ওদিকে সর, সর।
আমার হয়ে গেছে আপাতত, হট খেয়ে নেবে তাহলে মোটামুটি কমপ্লিট।
খাবড়াজ বুঝলিস কুদুস, you খাবিং খাবড়াজ।
তো চলো কাজ করে নিই। আমাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিও যে প্রবলেমগুলো হচ্ছে আমি চেষ্টা করবো আসা আস্তে আস্তে সেগুলো সংশোধন করা। এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে তোমরা সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে অনেক দূরে এগিয়ে যেতে পারি। চলো সবাইকে টাটা, পরে আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।